আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি পোয়া পিঠা। আমি এই পোয়া পিঠাটা বানিয়েছি চিনি দিয়ে। দেখে বোঝা যাচ্ছে কতটা ফুলকো আর কতটা লোভনীয় হয়েছে খেতে। অসম্ভব মজা হয়েছিল এই পোয়া পিঠাটা খেতে। আসুন দেখিনি কীভাবে এই পোয়া পিঠাটা বানিয়েছি। আমি এখানে একটা বাটি নিয়েছি আর আমি 1 কাপ আটাতে নিয়েছি অর্ধেকটা চালের গুঁড়া আর অর্ধেকটা গমের আটা। আমি এখানে টেস্টের জন্য নিলাম সামান্য লবণ আর 1 কাপ ময়দাতে আমি হাফ কাপ চিনি দিলাম। মিষ্টিটা কম বা বেশি করতে পারেন। এখন শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে আমি মিশ্রণটা মেখে নেব। একসঙ্গে পানি দিলে দলা পাকিয়ে যায়, সেজন্য অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। আর যেহেতু এখানে আমি চিনি দিয়েছি, চিনিটা গলার জন্য আমি এই গোলাটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। চিনিটা গলে গেলে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি একটা গোল চামচ দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। কতটা ঘনত্ব হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘনত্বের মধ্যে আমার আরও কিছুটা পানি দেওয়া লাগবে। পানি দিয়ে ভালো করে ঘন গোলাটা তৈরি করে নিতে হবে। আমি পানিটা একেবারে দিব না, বারবার দিয়ে এই গোলাটা তৈরি করে নেব। গোলাটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি একটা লোহার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। এভাবে করে পিঠার গায়ে তেল ছড়িয়ে দিলে পিঠাটা খুবই ফুলকো হয়। দেখেন কতটা ফুলে উঠেছে এভাবে তেলটা দেওয়ার কারণে। এখন পিঠাটা এপাশ ওপাশ করে ভালো করে একটু লাল করে ভেজে নেব। যেহেতু আমার এই পোয়া পিঠাটা চিনি দিয়ে বানানো, সেহেতু আমার পোয়া পিঠাটা সাদা হয়ে থাকবে, লাল হবে না। এভাবে তেল ছুড়ে দিলে পিঠাটা অনেকটাই ফুলে। সম্পূর্ণ পিঠাগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা ফুলকো হয়েছে, একদম লুচির মতো ফুলেছে। অসম্ভব খেতে মজা হয়েছিল। আসসালামু আলাইকুম।